তুই তো ভূত আয়, তোর জীবন শেষ। ওরে বাবা, এ কি মালে, যে করে হোক মালটা পটাইতে হবে।
আসসালামু আলাইকুম।
টাকা দেওয়া লাগবে না, পয়সা দেওয়া লাগবে না, তুমি শুধু আমার প্রিয়।
তোমার হাঁটা দেখে মুখ ভরে গেল আমার মন, তুমি যদি আমার না হও কেটে ফেলবো আমার বোন।
এবারা হন মুই কি কই, মুগো গেরামে স্কুলে একটা মাইয়া আইছে টিচার হাইজা, দেখছো?
আরে বেটা হয় দেখছি তো, প্রথম দেখাই মনে কর যে মোরে আর ভাল লাগিয়ে গেছে, ঠিক আছে? এর সোহের যা ঝিলিক মোর অন্ধকার জীবনে আলোকিত হয়ে গেছে একদম।
তোর আগে মুই ফেরেন রিকোয়েস্ট পাঠায় রাখছি, তুই প্রেম কর কর।
ভাই উনি টিচার মানুষ, মুইতে ভাবতেছি উনারে আমি আপুকে ডাকবো।
হয়, তুই সব মাইয়ারাই আপু বানাই রাখ।
আলার ফালার কথা বার্তা হয়
বলো
কি আর মুতা।
তুই তো ভূত আয়, তোর জীবন শেষ।
কি পাড়ামু? হ্যাঁ বুদ্ধি পাইছি, মাইয়েরা কবিতা পছন্দ করে, মুই একসের কবিতা পাড়াইতেই থাকমু। পাইছি বুদ্ধি।
আরে মুই আর কি কম, মুই তো নায়ক, এর সামনে জামু এক পাও দিয়ে ভেটকাই কম I love you.
মুই জামু, যাইয়া নাম্বার জোগাড় করমু, তারপরে ডাইরেক্ট অফার দিয়ে দিবো।
মোর লাগে আর দেখা হবে আপা, যাইয়া সালাম দেবো, আসসালামু আলাইকুম আপু, মোর জন্য দোয়া এখানে। আর
ওরে বাবা, এ কি মালে, যে করে ওই মালটারে পটাইতে হবে। ওরে আল্লাহ, ও কি ও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আমি আপনার একটা কথা কই, আমার ভাইয়া ডাকবেন না, ভাইয়া ডাকলে আমার কলিজা মেলা কষ্ট লাগে আপা, ভাইয়া ডাকবেন না প্লিজ।
এই খারাপ, প্রথম মুই কমু। কিচ্ছু চাইনি, তোমাকে চেয়েছি, নিজেকেই শুধু দিও। টাকা দেওয়া লাগবে না, পয়সা দেওয়া লাগবে না, তুমি শুধু আমার প্রিয়।
তোমায় যখন প্রথম দেখেছি মনে লেগেছে দোলা, আমার বাড়ি খুলনায় না হয়ে হলো না কেন ভোলা।
সর। বেড়া আইছে কোন যাইছে না কোন যাইছে।
হ্যাঁ, তুই কর।
যাও, ওদিকে যাও। তোমার হাঁটা দেখে মুখ ভরে গেল আমার মন, তুমি যদি আমার না হও কেটে ফেলবো আমার ধন। আসো না।
এবারে সর। তুমি আমার মায়ের মতন, খালার মতো না। চাচা বলো বা মামা বলো, ভাইয়া বলো।
আচ্ছা, সবার কথা শুনলাম, তোমরা চারজনে কি আমাকে খুব ভালোবাসো?
বাসে সবাইকে মুই ভালোবাসি মুই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কি আইছে?
মুই আপনার বোনের মতো ভালোবাসি।
আরে বেটা তুই সর, না বাসলে কি এতদিন ধরে আপনার পিছনে ঘুরি নাই?
আমি আপনারে আমার প্রাণের থেকেও খুব ভালোবাসি।
এ বেটা তুই সর, শালার ফালা এই কয় কি বলে জানেন না ভালোবাসে।
চার আঙ্গুল সাউস।
আচ্ছা তাহলে শুনুন, আসলে আমি গ্রামে আসছিলাম পাত্রের খুঁজে, কিন্তু আমার বড় ভাই অলরেডি পাত্র খুঁজে রেখেছে। আমার ভাইয়ের এক বন্ধু, সে ঢাকায় থাকে, ব্যাংকে চাকরি করে, আসলে তার সাথেই আমার বিয়ে হবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনারা আমার পিছনে ঘুরে কোনো লাভ নেই, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
আহা, আমি পারি না।
ভাই, প্রেমের ফাঁদে মোরা নিজেরাই ফাঁসলাম।
একদম ঠিক কথা কইছো, একদম না বোকামি হয়ে গেছে। বেটা হন, মুই এখন দেখা কি হরমু, খালি সিনেমা দেখমু, ওই প্রেম টেম আর মুই হরমু না ভাই, খালি সিনেমা দেখমু আর ঘুরে ঘুরে বেড়াম।
আমি আর প্রেম টেম করবো না, ওর থেকে ওই কাজ কাম করবো, সংসার আছে আমার, ওই নিয়ে পড়ে থাকবো, আমার প্রেম টেম আর লাগবে না।
আমি তাও আরে আপু ডাকতে চাই।
আরে ভাই এটা প্রেম না, এটা প্যারা ভাই।
এটা প্রেম না, এটা হচ্ছে খেলা।